আমি কিছুদিন আগে একটি দলিল রেজিস্ট্রি করি। তো ওই দলিলের রেজিস্ট্রি করার সময় পাশে এক ভদ্রলোক দেখতেছি বলে কি, গুড জব, সুন্দর করেছো। আমি তাকায় দেখলাম যে আমার পাশে টেবিলে একজন গ্রহীতার অনুপস্থিতিতে গ্রহীতার পক্ষে সই, দুটো সই করতে হয়, আর বাম হাতের বৃদ্ধাঙ্গুলের একটা টিপ নিতে হয়। এইগুলা ওই গ্রহীতা যেহেতু শহরের বাইরে, তার বাবা তার গ্রহীতার এক বন্ধুরে দিয়ে করাচ্ছে আর বলতেছে গুড জব। আমি কই জব বুঝবা নে মজা। এই জমি যদি আল্লাহ না করুক ভবিষ্যতে আদালতে পৌঁছায় কোনো কারণে, তখন আদালত গ্রহীতা, দাতা, সাক্ষী, চেনা টোটাল সবাই কল করবে এবং তাদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। যথোপযুক্ত প্রশ্নের উত্তর না দিতে পারলে সমস্যায় পড়তে হবে। এখন আমি ছোটোবেলা কোথাও যাই, যদি কোথাও কোনো কিছু বলি করি, সেটা আমার এখনও মনে থাকবে। কিন্তু আমি যদি অন্যের অভিনয় করি, মনে করেন যে ব্যক্তি ঢাকায় রয়েছে আর খুলনায় বসে সে দলিল তার বন্ধু সই করতেছে, ওইটা আদালতে গেলে ওই ঢাকার বন্ধু তার দেখে নাই ওই পরিবেশ কেটা কী আসছিল। উকিল আদালতে যদি মাননীয় জজ সাহেব প্রশ্ন করে, এই তুমি দলিলে সই করছিলে? হ্যাঁ স্যার করছিলাম। তা বলো তো সেই সময় কে কে ছিল তোমার ধারে কাছে, কিংবা একটা পরিবেশে বর্ণনা দিতে বলে, ও তো পারবে না, কেন যেহেতু ছিল না, শিখাই দিলেও মনে থাকবে না। তো এই যে গুড জব বললো, এই যে যদি কেসে যায় তাহলে সে তার পস্তাইতে হবে। এরপরে আসে অনেকে সাক্ষী, মনে করেন মিস্টার করিমরে সাক্ষী দেওয়া হলো, মিস্টার করিম আসলো না কোনো কারণে, সলিমুদ্দিন তার পক্ষে করিম লিখে দিল, এটাও অন্যায়। আল্লাহ না করুক এই দলিল আদালতে গেলে ওই করিমরে জিজ্ঞাসাবাদ করবে, তখন যদি দেখে যে ওই করিম যদি জিজ্ঞেস করে বলে স্যার আমি আসি নাই, আমি জানি না, তখন এই ক্রেতা বিক্রেতা আরও বেশি বিপদে পড়বে। তবে শালা এখানেও তুমি জালিয়াতি করছো, চিটার তুমি। এইভাবে এই মানে একজনের পক্ষে আরেকজন সই করে, আরেকজনে বলে গুড জব গুড জব, এই গুড জবে পস্তাইতে হবে ভবিষ্যতে যখন আদালতে যাবে দলিল। ঠিক সাক্ষী শনাক্তকারী, তারপরে এই যারা সই করে সবাই পস্তাইতে হবে এবং কঠিন শাস্তি হবে যদি সেই রকম প্যাচে পড়েন। অতএব সাবধান, এই গুড জব করতে কেউ যায় না, কষ্ট করে যার যার সাক্ষী যার যার সে লেখেন, বিপদ হইলেও সমস্যার সমাধান করতে পারবেন। কেন বিপদ হলে আপনি আপনার মতো বলতে পারবেন। আর এই যে মিস্টার করিমরে আনাইছেন, সই করাইছেন মিস্টার রহিমরে দিয়ে, আদালতে গেছে, তখন এই করিম যদি বলে যে স্যার আমি না, এ সই আমার না, এটা যদি ভালো করে বোঝানো যায় প্রমাণসহ, তাহলে যে এই কতজনে যে দোষী সাব্যস্ত হবে। অর্থাৎ গুড জব করতে যায় না, দলিলের সাক্ষী, বিক্রেতার সাক্ষী, এই ক্রেতার সাক্ষী, সব ক্রেতার সই, দলিলের সাক্ষীদের সই, সব যার যার তার ন্যাচারালি করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।